লা লিগায় আজ লেগানেসের আতিথ্য নেবে রিয়াল মাদ্রিদ। খেলা শুরু হবে বাংলাদেশ সময় রাত সাড়ে এগারোটায়। অন্য ম্যাচে ইতালিয়ান লিগে ক্লাদিও রানিয়েরির রোমা মুখোমুখি হবে অ্যান্তনিও কোন্তের নাপোলির। দিয়েগো আর্মান্দো ম্যারাডোনা স্টেডিয়ামে ম্যাচ গড়াবে রাত এগারোটায়। হাসান মেহেদির প্রিভিউ।
মৌসুমটা একেবারেই ঠিকঠাক যাচ্ছে না রিয়ালের। এমন ছন্ন ছাড়া মাদ্রিদকে সমর্থকরা কবে দেখেছে তা হয়তো মনে পড়ার কথা না। ভাবা হচ্ছিল এমবাপ্পে সংযুক্তি গ্যালাক্টিকোদের শক্তি আরও দ্বিগুণ বাড়িয়ে দেবে, কিন্তু তার হলো কোথায়? ফ্রেঞ্চ তারকার অফ ফর্ম ভোগাচ্ছে রিয়ালকেও। কোচ আনচেলত্তি হিমশিম খাচ্ছে দলের কম্বিনেশন তৈরিতে। লস ব্লাঙ্কোদের এবারের যাত্রায় বড় বাধার নাম ইনজুরি। স্কোয়াডের প্রায়ই অন্তত একবার হলেও শিকার হয়েছেন ইনজুরির। লেগানেসের বিপক্ষে ম্যাচে নেই রদ্রিগো, চুয়ামেনি, কর্তোয়া, ফেলোমেন্দিও। বার্সার থেকে দু ম্যাচ কম খেলে পয়েন্ট ব্যবধান সাত। প্রতিপক্ষের মাঠ থেকে জয় নিয়ে ফিরতে পারলে স্বস্তির বাতাস কিছুটা হলেও পেতে পারে মাদ্রিদ শিবির। এদিকে নাপোলি খেলবে রোমার সাথে। অ্যান্তনিও কোন্তে ডাগআউটে বসার পর থেকে বদলে গেছে দলটির গতিপথ। ইন্টার থেকে এক ম্যাচ কম খেলে দুই পয়েন্ট ব্যবধানে টেবিলে তাদের অবস্থানটা দুইয়ে। হোম ভেন্যুতে হাসি মুখে মাঠ ছাড়তে পারলে শীর্ষে ওঠার হাতছানি লুকাকু কাভারাৎসখেলিয়াদের। এদিকে রোমার অবস্থা নাজেহাল। বারো ম্যাচে তেরো পয়েন্ট নিয়ে টেবিলের বারো নম্বরে ওরা। ইভান জুরিচকে বরখাস্ত করে দলটির দায়িত্ব দেওয়া হয়েছে লেস্টারকে শিরোপা জেতানো ক্লাদিও রানিয়েরিকে। নতুন বসের অধীনে রোমা প্রথম ম্যাচটা খেলবে নাপোলির সঙ্গে, যাদের সাথে শেষ পাঁচ দেখায় দুটো করে হার আর ড্রয়ের বিপরীতে জিতেছে মাত্র একটিতে। Hasan Mehedi, G T V news.